দেখুন লাউ গাছ, এই ছোট ছোট লাউগুলা না পোকায় ছিদ্র করে দেয়, পরে মারা যায়। ও জোরে লাউ আছে কিন্তু। এত লাউ, অজরে লাউ আছে। তো যাই হোক, আম, আমের ফুল, এই গাছটা কিন্তু বারো মাসে আম ধরে, এখনো ফুল ধরছে। এর আগে একবার দেখাইছিলাম। মাশাআল্লাহ ভালো সুন্দর আমের ফুল ধরছে। তো একটা দেন কমলা গাছ, এগুলো কিন্তু কমলা, কি সুন্দর ফুল, অজরে ফুল ধরছে। ছোট্ট গাছ, ফুল কিন্তু অনেক পড়ছে নিচে। এই যে দেখুন নিচে অনেক ফুল পড়ছে। এই যে শসা ধরছে, এই যে শসা, শসা ধরছে মাশাআল্লাহ। এই যে শসা, আরেকটা কমলা গাছ ফুল ধরছে, ফুল ঝরে যাচ্ছে, অঝরে ফুল ঝরে যাচ্ছে। কমলা গাছ, এই যে ছোট ছোট কমলা ধরছে দেখুন। শসা আরো ধরছে, শসা গাছ মাশাআল্লাহ অনেক আছে।